বন্ধুরা, কবুতরের ডাকগুলো শুনতে আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানান তো। আমার তো ফাইন লাগতেছে। আসলে বন্ধুরা, এই যে আমার সামনে এতগুলো কবুতর এসে নেমে টুক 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 করে খাদ্য খায়, আমার খুবই ভালো লাগে। আর পানিটা দেখতেছেন স্বচ্ছ পানি, মানে আপনার আধা ঘন্টা আগে হয়তো বা আমি পানিটা পরিষ্কার করে দিয়েছি। আমি অন্তত প্রতিদিনই চেষ্টা করি যাতে তাদের খাদ্য পরিষ্কার থাকে, পানি পরিষ্কার থাকে, তারা যাতে আনন্দে দিন কাটায়। দেখেন একটা আরেকটাকে ঠোকাচ্ছে, জোড়া নেওয়ার চেষ্টা করতেছে, আর কত সুন্দরভাবে ডাকতেছে। আহা, দেখেন, আহ পানি খাচ্ছে, স্বচ্ছ পানি খেতে তো ভালোই লাগবে। আসলে বন্ধুরা, ডাকগুলো শুনতে আপনাদের কেমন লাগতেছে বা আপনারা কবুতরের ডাকগুলো শুনতে পাচ্ছেন কিনা তাও একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা 1 মিনিটের একটু বেশি হয়ে গেছে, এজন্য আমরা আজকের এই ভিডিওটা এ পর্যন্তই রাখবো। ইনশাল্লাহ আমরা আশা করি ভিডিওটা শেয়ার করি এবং আপনাদের মতামত কমেন্টে জানিয়ে একটা করে লাইক দেবেন। আর।